টমাস আলভা এডিসনের জীবনী। পূর্ণ নাম টমাস আলভা এডিসন। জন্ম ১ ফেব্রুয়ারি ১৮৪৭, ওহাইও, যুক্তরাষ্ট্র। মৃত্যু ১ অক্টোবর ১৯৩১, নিউ জার্সি, যুক্তরাষ্ট্র। প্রারম্ভিক জীবন। টমাস আলভা এডিসন ১৮৪৭ সালের ১ ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের ওহাইও রাজ্যের মিলান শহরে জন্মগ্রহণ করেন। তার বাবা স্যামুয়েল এডিসন ছিলেন একজন রাজনীতিবিদ এবং মা ন্যান্সি ম্যাথিউস এডিসন ছিলেন একজন শিক্ষিকা। ছোটবেলায় এডিসন স্কুলে তেমন ভালো করতে পারেননি, কারণ তিনি শুনতে পেতেন না ঠিকমতো এবং শিখনশক্তি একটু ধীর ছিল। তার মা তাকে বাড়িতে পড়াশোনা করাতেন, যা তার শিক্ষাজীবনের মোড় ঘুরিয়ে দেয়। ক্যারিয়ারের শুরু। মাত্র ১-২ বছর বয়সে এডিসন ট্রেনে সংবাদপত্র ও মিষ্টি বিক্রি শুরু করেন। ট্রেনের এক কোণা ছোট ল্যাবরেটরি স্থাপন করে তিনি বৈজ্ঞানিক পরীক্ষানিরীক্ষাও চালাতেন। প্রথম উদ্ভাবন ও সাফল্য। এডিসনের প্রথম উল্লেখযোগ্য আবিষ্কার ছিল ফোনোগ্রাফ, ১৮৭৭ সালে। এটি ছিল শব্দ রেকর্ডিং এবং প্লেব্যাক করার প্রথম যন্ত্র। বৈজ্ঞানিক আবিষ্কার ও উদ্ভাবন। টমাস আলভা এডিসন ছিলেন বিশ্বের অন্যতম প্রধান উদ্ভাবক। তার উল্লেখযোগ্য উদ্ভাবন ও আবিষ্কার। ফোনোগ্রাফ ১৮৭৭, প্রথম শব্দ রেকর্ডিং যন্ত্র। আলোক বাল্ব ১৮৭৯, ব্যবহারযোগ্য বিদ্যুতের আলো। মুভি ক্যামেরা, কিনেটোগ্রাফ, চলচ্চিত্র ক্যামেরা। কিনেটোস্কোপ, মুভি দেখার যন্ত্র। কার্বন মাইক্রোফোন, টেলিফোনের উন্নত সংস্করণ। পেটেন্ট ও উদ্ভাবনী প্রতিষ্ঠান। এডিসনের নামে ১০৯৩টি পেটেন্ট ছিল, যা তাকে বিশ্বের অন্যতম সেরা উদ্ভাবক বানিয়েছে। তিনি মেনলো পার্ক ল্যাবরেটরি স্থাপন করেন, যা বিশ্বের প্রথম গবেষণাগার হিসেবে পরিচিত। ব্যক্তিগত জীবন। এডিসন দুইবার বিয়ে করেন। তার প্রথম স্ত্রী ছিলেন মেরি স্টিলওয়েল, যাকে তিনি ১৮৭১ সালে বিয়ে করেন। পরে ১৮৮৬ সালে তিনি মিনা মিলারকে বিয়ে করেন। তার মোট ৬ সন্তান ছিল। সফলতার কারণ ও শিক্ষা। এডিসন তার কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের জন্য বিখ্যাত ছিলেন। তার বিখ্যাত উক্তি, "Genius is 1% inspiration and 99% perspiration. I have not failed. I've just found 10000 ways that won't work." মৃত্যু ও উত্তরাধিকার। ১ অক্টোবর ১৯৩১ সালে নিউ জার্সিতে এডিসন মারা যান। তার সম্মানে যুক্তরাষ্ট্রে আলো নিভিয়ে তাকে শ্রদ্ধা জানানো হয়। উপসংহার। টমাস আলভা এডিসন শুধুমাত্র একজন উদ্ভাবক ছিলেন না, তিনি ছিলেন আধুনিক প্রযুক্তির পথিকৃৎ। তার উদ্ভাবনগুলো আজও মানবজীবনকে আলোকিত করে যাচ্ছে।